হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে নাইন উইকেট বেটিং সাইট নিয়ে আলোচনা করব। প্রথমে বলে নেই নাইন উইকেট অ্যাকাউন্ট কিভাবে করবেন। উত্তর, নাইন উইকেট বেটিং সাইট সম্পূর্ণ এজেন্ট নিয়ন্ত্রিত হয়, সুতরাং অ্যাকাউন্ট করতে হলে আপনাকে এজেন্টের মাধ্যমে অ্যাকাউন্ট করতে হবে। আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে, ডিপোজিট উইথড্র কীভাবে করব। যেহেতু nine wicket betting site agent নিয়ন্ত্রিত সাইট, তাই আপনাকে ডিপোজিট উইথড্র সম্পূর্ণ এজেন্টের মাধ্যমে করতে হবে। এবার আপনি মনে করুন আপনি একশো পয়েন্ট ক্রয় করবেন, এতে আপনাকে আমাদের বিকাশ, রকেট অথবা নগদ পার্সোনাল নাম্বারে প্রতি কয়েনের মূল্য একশো টাকা হিসেব করে দশ হাজার টাকা হয়। কিন্তু বিকাশ, যেহেতু আপনি বিকাশে আমাদের কাছে টাকা পাঠাবেন, সেহেতু বিকাশের খরচ বাবদ দুইশো টাকা এক্সট্রা দিতে হবে। সেহেতু আপনাকে দশ হাজার দুইশো টাকা আমাদের বিকাশ, রকেট অথবা নগদ পার্সোনাল নাম্বারে পাঠাতে হবে। এতে আপনি আপনার অ্যাকাউন্টে একশো কয়েন ডিপোজিট পাবেন। আবার মনে করুন আপনি একশো কয়েন উইথড্র দিবেন, এতে আপনাকে একশো কয়েনের বিনিময়ে দশ হাজার টাকা আপনার বিকাশ, রকেট অথবা নগদ পার্সোনাল নাম্বারে প্রদান করা হবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, ডিপোজিট উইথড্র করতে কতক্ষণ সময় লাগবে? এখন এখানে আমার উত্তর হলো পাঁচ থেকে দশ মিনিট। আপনি অ্যাকাউন্ট করার জন্য আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমাদের ইউটিউব চ্যানেল অ্যাবাউটে আমাদের ফেসবুক আইডি লিঙ্ক আপ করা আছে, ওইখান থেকে আমাদের ফেসবুক আইডিতে আপনি রিকোয়েস্ট করে অথবা মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনি কমেন্ট করতে পারেন যে অ্যাকাউন্ট নিড, অথবা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন।
কাইসে মাইসে দিয়েছে গোলা মাইরা।
আপনি অ্যাকাউন্ট করার জন্য আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন? আমাদের ইউটিউব চ্যানেল অ্যাবাউটে আমাদের ফেসবুক আইডি লিঙ্ক আপ করা আছে, ওইখান থেকে আমাদের ফেসবুক আইডিতে আপনি রিকোয়েস্ট করে অথবা মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে আপনি কমেন্ট করতে পারেন যে অ্যাকাউন্ট নিড, অথবা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন।
কাইসে মাইসে দিয়েছে গোলা মাইরা।